নমস্কার বন্ধুরা, পূজা কিচেন উইথ ভিলেজ ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আবারও একটা ফুলকপি দিয়ে সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে দুটো মিডিয়াম আকারের ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপির পরিমাণটা আপনারা কিন্তু ছোট বড় বা বেশি কম করে নিতে পারেন। আমি এখানে দুটো মিডিয়াম ফুলকপি নিয়েছি। এবার এখান থেকে যতটা প্রয়োজন ততটা ফুলকপি আমি ছাড়িয়ে নিচ্ছি। এবার এগুলোকে পিস পিস করে কেটে নেব, তবে খুব বেশি ছোটও করব না, আবার একদম বেশি বড়ও রাখবো না, একটু মিডিয়াম করে এই ফুলকপিগুলোকে কেটে নেব। আর ফুলকপির মধ্যে এই যে নরম ডাঁটাগুলো থাকে, যেগুলো আমরা বাদ দিয়ে দিই, সেগুলোকে আজকে আমি ফেলবো না, এগুলোও তরকারির মধ্যে ব্যবহার করব। এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই এগুলোকেও একটু এরকম পিস পিস করে কেটে নিচ্ছি। সব ফুলকপি আর ডাঁটা কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব শিম। একদম কচি কচি দেখে 100 গ্রাম মতো শিম নিয়ে নিয়েছি। এবার শিমগুলোকে কেটে নেব। শিমগুলোকে আমি গোটা গোটাই রাখবো, শুধু মাঝখানটা এইভাবে চিড়ে নেব। এতে শিমের ভেতরে যদি কোনো পোকা থাকে সেগুলো বোঝা যাবে, ভালোভাবে রান্নাটা করা যাবে। আপনারা চাইলে কিন্তু শিমগুলোকে কেটেও নিতে পারেন, আমি এরকম একটু গোটা গোটাই রেখে দেব। এই দেখুন, এইভাবে শিমটাকে ছাড়িয়ে নেব, দিয়ে মাঝখানে একটু চিড়ে দেব। এইভাবে সবগুলোকে কেটে নেব। সব শিমগুলোকে একইভাবে কেটে নিয়েছি। এবার এই তরকারিটার মধ্যে আলু ব্যবহার করব। তবে খুব বেশি না, একটু ছোট ছোট দেখে তিনটে মতো আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে কেটে নেব। আলুগুলো এরকম একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা গোল লম্বা যে কোনো মাপের কিন্তু আলু কেটে নিতে পারেন। এইভাবে তিনটে আলুকে কেটে নিচ্ছি। আলুগুলোকেও সব কেটে নিয়েছি। এবার ফুলকপি, আলু আর শিম একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। দিয়ে এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চলুন এবার রান্নাটা করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে প্রথমে কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দেব। এর মধ্যে দেব অল্প একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে এই ফুলকপিটাকে একটু ভেজে নেব, তবে খুব বেশি লাল করে ভাজবো না, একদম কয়েক মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে অল্প আঁচে ভেজে নেব, যেন কালার চেঞ্জ না হয় অথচ একটু নরম হয়ে যায়, সেইভাবে করে ভেজে নেব। ঢাকা চাপা দিয়ে প্রায় 3 মিনিটের মতো একদম লো ফ্লেমে এই ফুলকপিগুলোকে ভেজে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কালার চেঞ্জ করিনি, ঠিক এরকম করেই ভেজে নিতে হবে। এবার সব ফুলকপিগুলোকে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল আছে, ওই তেলের মধ্যে এবার আলুগুলোকে দিয়ে দেব। এই আলুগুলোকেও এবার ভেজে নিতে হবে। একদম লো ফ্লেমে করে ভেজে নেবেন, এমনভাবে ভাজবেন যেন আলুটা এখানেই প্রায় 50 থেকে 60% মতো সিদ্ধ হয়ে যায়। একটু ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে ভাজতে দেবো, তাহলে কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। ততক্ষণ একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব অল্প একটু আদা, আর ওরই সাথে দেব গোটা গরম মশলা, অল্প একটু দারচিনি, একটা এলাচ, তিনটে মতো লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ। দেব দুটো কাঁচা লঙ্কা। এবার অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে পেস্ট করে নেব। দেখুন মশলা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দেবো। আলুটাকে ভাজতে দিয়েছিলাম, সেটাকে দেখে নেব। দেখুন আলুগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, বেশ একটু লালচে কালার চলে এসেছে, এখন কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এবার এই আলুগুলোকেও এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই, সব আলুগুলোকে তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দেবো প্রায় হাফ চামচ মতো গোটা জিরে আর একটা তেজপাতা। এবার জিরে আর তেজপাতাটা ভাজা হয়ে গেলে দেবো অল্প একটু কাসুরি মেথি। এখানে মেথির পরিবর্তে আপনারা কিন্তু একটু হিংও দিয়ে দিতে পারেন। ফোড়নটাকে একটু ভেজে নিয়েছি। এবার দেবো অল্প সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার যে মশলাটাকে পেস্ট করে রেখেছিলাম সেই সম্পূর্ণ মশলাটাকে দিয়ে দেবো। হলুদ গুঁড়োটা ব্যবহার করলাম কারণ এই মশলাটা তেলের মধ্যে দিলে গায়ে কিন্তু অনেক সময় ছিটা আসে। হলুদ গুঁড়োটা দেওয়ার ফলে কিন্তু একটু আর ছিটকে আসবে না। মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। এবার একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমেই দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, দেবো হাফ চামচ মতো ধনে গুঁড়ো আর হাফ চামচ মতো জিরে গুঁড়ো। এখানে আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করব না, কারণ কাঁচা লঙ্কার ঝালটাই ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু লঙ্কা গুঁড়ো বা কাশ্মীর লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিতে পারেন। এবার খুব ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে আর মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দেখুন মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। ঠিক এইভাবে করে মশলাটা কষিয়ে নেবেন। এবার কেটে ধুয়ে রাখা শিমগুলোকে দিয়ে দিলাম, ওরই সাথে ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দিলাম। শিমটাকে কিন্তু আমি আর আলাদা করে ভাজিনি, আপনারা চাইলে একটু ভেজে নিতে পারেন। এবার শিম আর আলুটাকে দেওয়ার পর বেশ কিছুক্ষণ একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। একটু নাড়াচাড়া হয়ে গেলে যে ফুলকপিগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেগুলোকেও দিয়ে দেব। ওরই সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার লবণটা দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে ফুলকপি, আলু আর শিম একসাথে একটু কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত বেশ এই মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে তেল ছেড়ে আসছে আর এই সব সবজির সাথে ভালোভাবে মিশে যাচ্ছে। তাই ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ অল্প আঁচে একটু কষিয়ে নিচ্ছি, এতে সবজিগুলোও নরম হয়ে যাবে। দেখুন ঢাকা চাপা দিয়ে প্রায় 10 মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। এখন কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে আর সবজিগুলো একটু নরম হয়ে গেছে, মশলাগুলো ঢুকে গেছে।
দেখুন আলুও কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব প্রয়োজন অনুযায়ী জল। যেহেতু শিম আলু ফুলকপি এগুলোকে একটু সিদ্ধ করে নিতে হবে, তাই জলটা একটু বেশি করেই দিলাম। আপনারা যেমন গ্রেভি রাখবেন সেরকম অনুযায়ী জলটা এখানে ব্যবহার করবেন। জলটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটাকে এরকম একটু লম্বা করে কেটে নিয়েছি। আর দিয়ে দেবো প্রায় দুটো মতো কাঁচা লঙ্কা কুচি। ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম করে 3 থেকে 4 মিনিট এটাকে হতে দেবো। ততক্ষণ একটা স্পেশাল মশলা তৈরি করে নেবো। গ্যাসের মধ্যে একটা তড়কা প্যানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চামচ মতো পাঁচফোড়ন। এবার এই পাঁচফোড়নটাকে খুব বেশি লাল করে ভাজবো না, একদম হালকা কালার এলে এটাকে তুলে নেব। এই পাঁচফোড়নটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন, এতটা সুন্দর লাগবে খেতে বন্ধুরা, দুর্দান্ত লাগবে। দেখুন পাঁচফোড়নটা একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার এটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। আর তরকারিটাকে আমি হতে দিয়েছিলাম, প্রায় 3 মিনিট মতো হয়ে গেছে। দেখুন টমেটো একদম নরম হয়ে গেছে, ফুলকপিও গলে গেছে, তার মানে আলু আর শিম সেগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। সমস্ত সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু চিনি। যেহেতু নিরামিষ রেসিপি তাই অল্প একটু চিনি দিচ্ছি, এতে কিন্তু মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্স থাকবে। চিনিটাকে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার যে টমেটোগুলো দিয়েছিলাম সেই টমেটোগুলোকে একটু নেড়ে ঘেটে দেবো, যাতে এই তরকারির সাথে ভালোভাবে মিশে যায়। একটু বেশ হালকা টক ভাব আসবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। টমেটোগুলোকে একটু গলিয়ে দিয়েছি। এবার যে মশলাটাকে আমি ভেজে রেখেছিলাম সেটাকে আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এখান থেকে প্রায় 1 চামচ মতো দিয়ে দেবো। অসাধারণ লাগবে বন্ধুরা, যে কোনো নিরামিষ তরকারিতে এইভাবেই ভাজা মশলাটা দিয়ে দেখবেন অসাধারণ লাগবে খেতে। এবার গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে প্রায় 2 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে ফুটতে দিয়েছিলাম। এতে বেশ ভাজা মশলার খুব সুন্দর একটা সুগন্ধ বেরোবে। এবার এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, এর থেকে বেশি আর ফোটাবো না। চলুন এটাকে এবার নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল একদম গরম গরম সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদে শিম আর ফুলকপির অসাধারণ একটা রেসিপি। অবশ্যই কিন্তু শিম আর ফুলকপি দিয়ে এই নিরামিষ রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, এতটা দুর্দান্ত লাগবে খেতে। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে আর কিছুই লাগবে না যদি এই রেসিপিটা থাকে। খুবই সুন্দর হয় বন্ধুরা, একবার বানিয়ে দেখতে পারেন। তাহলে বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানে, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।